ইনস্টিটিউটে ডিয়ার ভ্যালি স্কুলের 12 বৎসরের অর্থাৎ 12তম অ্যানুয়াল ফাংশন হচ্ছে। সেই ফাংশনে ওরা আমাকে আমন্ত্রণ করেছিল। আমি সেই আমন্ত্রণ রক্ষা করতে আজকে ওদের ওই অ্যানুয়াল ফাংশনে এসেছিলাম। এবং আমি বলতে পারি যে এই ডিয়ার ভ্যালি স্কুল আমরা 12 বছর ধরে ওরা যেভাবে আস্তে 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 বর্ধমান শহরের বুকে এগিয়ে চলেছে, এবং আমি মানে ওদের প্রাথমিক পর্বেও দেখেছি, আজকেও দেখলাম। প্রাথমিক পর্বে যে ছোট জায়গাটা থেকে ওরা শুরু করেছিল, আজকে কিন্তু অনেকটাই দেখলাম মহিরুহে পরিণত হয়েছে। অর্থাৎ তাহলে একটা জিনিস আমাদের মানতেই হবে যে বর্ধমান শহরের মানুষ ওই স্কুলটার ওপর কিছুটা যাই হোক তাদের যে আস্থা সেটা রেখেছে, ফলে তাদের বাচ্চাদের এখানে পাঠাচ্ছে। এবং স্কুল কর্তৃপক্ষ দেখলাম যে বেশ ভালোভাবে তাদের পঠন পাঠন এবং তাদের শিক্ষার সর্বাঙ্গীন শিক্ষার ব্যবস্থা করে চলেছে। ফলে অবশ্যই এটা ধন্যবাদ প্রাপ্য ওদের যে ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ইসরাফিল এবং স্কুল কর্তৃপক্ষ প্রত্যেককেই আন্তরিক প্রচেষ্টার জন্য আজকে স্কুলটা এতটা বড় হয়েছে। এবং আমি আশা করব যে এই স্কুল যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে বর্ধমান শহরের যে সমস্ত লিডিং স্কুল রয়েছে সেই স্কুলের মধ্যে একটা স্কুল বলে পরিগণিত হবে।
আজ আমরা ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল, আমাদের এই অর্গানাইজেশনের 12 ইয়ার্স বর্ষপূর্তি আমরা করছি, 12তম বর্ষপূর্তি করছি। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আমাদের বা স্কুলেরই বাচ্চাদের নিয়ে যে কালচারাল প্রোগ্রাম, ড্রয়িং কম্পিটিশন, এবং আমরা চাইছি যে আমাদের যে সমস্ত স্কুলের যে সমস্ত বাচ্চারা, সেই বাচ্চারাই হচ্ছে কালচারাল অনুষ্ঠানে পার্টিসিপেট করুন এবং আগামী দিনে এই বাচ্চারা যাতে একটা বড় মঞ্চে একটা প্রতিযোগিতামূলক জায়গায় দাঁড়াতে পারে। এই আমাদের স্কুলের মূল চ্যালেঞ্জ হচ্ছে এটা, যে আমরা চাই যে সমস্ত বর্ধমান শহরের যে সমস্ত বাচ্চারা আমাদের স্কুলের আঙিনায় আসছে, সেই সমস্ত ছেলেকে একটা মহিরুহে পরিণত করা এবং আগামী দিনে আমাদের যে স্লোগান যে "Join DVPS to be a complete man", আমরা বর্ধমান শহরে শুধু নয়, আমরা সর্বত্র এই মুহূর্তে গোটা বেঙ্গলে এখনও 12খানা স্কুল আমরা ফ্র্যাঞ্চাইজি স্কুল আমরা ওপেন করেছি। তাই আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বর্ধমানের স্বনামধন্য আইনজীবী মাননীয় শ্রী কমল দত্ত মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয়া বনানী রয় মহাশয়া, আইসি আরামবাগ, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট বর্ধমান মোহাম্মদ ইসরাইল মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সোশ্যাল ওয়ার্কার দীপঙ্কর রয় মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সোশ্যাল ওয়ার্কার এমডি ইলিয়াস মহাশয়। স্বাভাবিকভাবে আমরা চাই এবং আপনাদের মাধ্যম দিয়েই আমাদের বর্ধমান শহরের যে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল, এই পাবলিক স্কুলের পঠন পাঠনের পরিবেশ এবং আমরা আগামী দিনে বাচ্চাকে কিভাবে তৈরি করতে চাইছি, এই অঙ্গীকার এবং আপনারা আমাদের বর্ধমান শহরে সমস্ত বাচ্চাকে আমরা একটা শিক্ষার জগতে, শিক্ষার আঙিনায় নিয়ে আসতে পারবো এবং প্রতিযোগিতামূলক জায়গায় দাঁড় করাবো, এটাই আমাদের অঙ্গীকার।
আপনাদের সম্মান জানালাম আমরা এই কারণেই, কারণ আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখেছি সে করোনা থেকে শুরু করে, করোনায় যখন মহামারী, যখন গোটা রাজ্য জুড়ে মহামারী চলছে, দেশ জুড়ে মহামারী চলছে, সেই সমস্ত জায়গায় আপনারা নিজের জীবনকে জীবন ছানি নিয়েও, জীবন হানির জায়গা দিয়ে দাঁড়িয়েও আপনারা সেই সমস্ত জায়গায় কাজ করেছেন। বর্ধমান শহরে তো শুধু নয়, গোটা রাজ্য জুড়ে আপনারা মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছেন, মানুষের কথাকে তুলে ধরার চেষ্টা করেছেন, মানুষের অভাব অভিযোগকে তুলে ধরার চেষ্টা করেছেন। সেই সমস্ত মানুষকে যারা বর্ধমান শহর শুধু নয়, গোটা রাজ্যের বুকে, সমাজের বুকে যারা হিরোর কাজ পালন করে থাকে আমাদের চোখে, ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের চোখে, যে যারা সমাজে প্রতিটি অভাব অভিযোগ, সমাজে বঞ্চিত শোষিত মানুষের কথা যারা তুলে ধরেছে, সেই সমস্ত সাংবাদিককে আমরা ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের পক্ষ থেকে আজকে সংবর্ধনা করতে চাই। আমার নাম মোহাম্মদ ইসরাফিল, chairman, ডিয়ার ভ্যালি পাবলিক school.